সবার ছবি নিয়ে নেবে, সবার ছবি নিয়ে নেবে।
বন্ধুরা, কিছু বুঝতে পারছেন? প্রায় ৮ বছর পরে 2016 সালের পরে আপনারা দেখতে পাচ্ছেন সন্দেশখালির ২ নম্বর ব্লকে মানে প্রায় ১২খানা বুথে ঝান্ডা টাঙানো হচ্ছে, লাল ঝান্ডা টাঙানো হচ্ছে। আপনারা দেখেছিলেন গতকাল, আপনারা নিশ্চয়ই দেখেছিলেন সন্দেশখালী ২ নম্বর ব্লকে পার্টি অফিস নতুন করে সাজানো হয়েছে। নিশ্চয়ই আপনাদের চোখে পড়েছে Cpim এর কার্যালয় কিভাবে জেগে উঠেছে, নিশ্চয়ই আপনাদের চোখে পড়েছে। বন্ধুরা, Cpim কর্মীরা বলছে একটা ট্রেলার, এটা তো শুধু শুরুয়াত, আগামী দিনে মানুষ আর ভয় পাবে না। আগামী দিনে যেভাবে আগে আপনারা দেখেছেন তৃণমূলের দুষ্কৃতী বাহিনীরা ভোট দিতে দেয়নি, ওখানকার মানুষ বলছে, টিভি চ্যানেলে গিয়ে বলছে, তারাই বলছে ভোট এবারে দেব, কে আটকায় দেখে নেব। তারা আজকে বলছে লাল ঝান্ডা ছিল ভালো ছিল। আপনারা দেখতে পাচ্ছেন পার্টি অফিস পুনরায় সুসজ্জিত। আপনারা দেখতে পাচ্ছেন প্রায় ৮ বছর যেখানে লাল ঝান্ডার দেখা মিলত না, প্রায় ১২টা বুথে নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে সাধারণ মানুষ, বাম কর্মীরা এগিয়ে এসেছে এবং লাল ঝান্ডা লাগানো হচ্ছে। বন্ধুরা, কি আভাস পাচ্ছেন? নিশ্চয়ই বুঝতে পাচ্ছেন যে বাম জেগে উঠেছে। এবারে সময় চলে এসেছে, পরিবর্তনের সময় চলে এসেছে। সাধারণ মানুষ বলছে দরকার, দরকার, পরিবর্তন দরকার। গতকাল আপনারা দেখেছিলেন মীনাক্ষী মুখার্জি কিভাবে সন্দেশখালিতে প্রবেশ করেছিল, মুখে সাদা ওড়না লাগিয়ে, মানে ঘুর পথে সন্দেশখালিতে প্রবেশ করেছিল। পুলিশ বাধা দিচ্ছে, ১৪৪ ধারা জারি রয়েছে নাকি। আপনাদের বুঝতে হবে সব কিছু। তবে দেখেছেন আপনারা মীনাক্ষী মুখার্জি যে গ্রামে প্রবেশ করেছে, সাধারণ মানুষের বাড়িতে গিয়েছে, কথা বলেছে। শুনুন মীনাক্ষী মুখার্জি কি কথা বলেছেন।
হয়েছে। আপনি তো মীনাক্ষী।
হ্যাঁ,
হ্যাঁ, যদি জমি ফেরতের আন্দোলনে আমরা যদি এখন বসি, আসবেন আমাদের সাথে?
জমি দেখুন, একটা বিষয় হচ্ছে এই মুহূর্তে মেয়ে, আগের দিন তো শুনেছেন নিশ্চয়ই মেয়ে ছেলেকে মেরেছে সিংপাড়ার একসঙ্গে দুটো মেয়ে ছেলেকে মেরেছে, হসপিটাল ভর্তি। এখন এমনি 44 চলছে, আর তারপরে যদি আমরা নামে ওয়ারেন্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে। এখন আমরা আন্দোলন করতে গেলে
বিনা দোষে মানুষগুলোর নামে কেস করেছে বলুন তো।
যতজনের কেস থাকবে সব কেসের থেকে একদম বিনা শর্তে মুক্তি হবে আর কেস উইথড্র হবে।
হুম,
না লড়লে রাস্তায় না নামলে হবে না।
সে দম আমরা দেখাবো, কারো নামে কেস থাকতে দিব না।
তা কবে কি আজকেই?
আজ হলে আজ, কাল হলে কাল, পরশু হলে পরশু।
মানুষকে সংগঠিত হবে।
মানুষ একত্রেই আছে।
একসাথে।
বন্ধুরা, নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন গ্রামের মানুষরা আর চুপ করে বসে থাকতে পারছে না। তাদের ওপরে যে অত্যাচার নেমে এসেছিল, তাদের জমি দখল থেকে শুরু করে যখন মহিলাদের ওপরে অত্যাচার শুরু হয়, মহিলারা গর্জে ওঠে। দেখুন এখন যে এত পুলিশের আপনারা দেখতে পাচ্ছেন 144 ধারা জারি, এত কিছু হচ্ছে, কই তখন তো কিছু হয়নি। যখন ওই মহিলারা অত্যাচারিত হতো, তাদের জমি দখল করে নেওয়া হতো, ওই পুলিশ বলতো, যখন কোনো কমপ্লেন করতো পুলিশের কাছে সাধারণ মানুষ, বলতো কি শাহজাহানের বাড়িতে যেতে, শাহজাহানের সঙ্গে কথা বলতে। পুলিশ কি করতো দেখেছেন? ওই ভদ্রমহিলা কি বলছেন পুলিশকে? শাড়ি জুতো পরে চুড়ি পরে বসে থাকতে বলছে, ক্ষমতা নেই শাহজাহানকে ধরার। পুলিশকে এইভাবে গ্রামবাসী বলছে। শুনুন সেই ভিডিওটা, নিশ্চয়ই আপনারা দেখেছেন, আর একবার শোনাতে চাইব।
একটু একটু বাচ্চা পরীক্ষা দিতে পারেনি, উচ্চ মাধ্যমিক পরীক্ষাটা কি কারণে দিতে পারেনি, কেন দিতে পারেনি? এই সন্দেশখালী পুলিশের জন্য তো। আগের বার যখন মারপিটটা হয়েছিল, এরকম সন্দেশখালী পুলিশ থাকলে আমাদের মাঠে ঘাটে লুকাতে হতো, হতো কি? এই এক বছর বাচ্চাটা পরীক্ষা পিছিয়ে গেছে, কে দায়ী হবে?
তুই একটু মফিজুল, তুমি একটু হাতটা তোমার
আপনারা হবেন? কবে অ্যারেস্ট হবে বলুন, ডেট বলুন, ডেট বলুন, আমরা লিখে নেই, বলুন এই ডেটে সাধারণ শেখ অ্যারেস্ট হবে।
মফিজুল, হাতটা একটু তুমি একটু দূরে আসবে তো।
কেন বলতে পারবেন না? কেন বলতে পারবেন না? তদন্ত কেন বলছেন? আপনারা তদন্ত চালাচ্ছেন না কেন?
আপনাদের সঙ্গে ঝামেলা করেছিল
আমাদের এখানে ঝামেলা হচ্ছে বলে আপনারা এখানে চুপ করতে বলতে পারছেন, সাধারণ জন কথায় আপনারা খুঁজতে পারছেন না।
খোঁজা হচ্ছে, খোঁজা হচ্ছে।
তবে কি
অন্য
আপনারা সন্দেশখালী পুলিশ কি করছেন? কি করছেন?
পুলিশ না, আমরা সন্দেশখালী,
আপনারা কোথায়? কোথায় তো পুলিশ?
আমরা অন্য জায়গা থেকে।
অনেক জায়গা থেকে এসেছেন, অন্য জায়গা থেকে এসেছেন। সাধারণ শেখকে ধরতে পারে না, মহিলাদের এখন চুপ করুন, এনা শাখানি শাড়ি পরে ঘুমটাতে বসে থাকুন, তবে মমতার পুলিশ চুপ করবে। মমতা 1000 টাকা 500 টাকা দিয়ে আর মহিলাদের বলছে চুপ করুন, চুপ করুন না। আর মস্তান বসেছে, মস্তান শাখা চুরি করে আপনারা বসে থাকুন, আর আমাদের পুলিশের দায়িত্বটা দিন, পুলিশের দায়িত্বটা দিন। এতদিন সাধারণ শেখের খুঁজে বের করতাম, সাধারণ শেখের খুঁজে।
আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন সাধারণ মানুষ পুলিশের সঙ্গে কথা বলছে ভয় ডয়হীনভাবে। পুলিশকে কিভাবে বলছে, চুড়ি পরে বসে থাকতে বলছে, শাড়ি পরতে বলছে। একবার বুঝতে হবে এই পুলিশের অ্যাকচুয়ালি কাজ কি ছিল, পুলিশ কি কাজ করেছে ওই সময়। সাধারণ মানুষ এই কারণেই তো ক্ষেপে রয়েছে। যেই পুলিশের কাছে মানুষ ন্যায় বিচারের জন্যে যায়, যদি সেই পুলিশের একটা অংশ দলদাসে পরিণত হয়ে যায়, তাহলে তো সাধারণ মানুষ এই পুলিশকেও মানবে না। এখন যেমন দেখতে পাচ্ছেন লাঠি জুতো ঝাঁটা নিয়ে গ্রামের মানুষ তেড়ে আসছে। মীনাক্ষী মুখার্জি গতকাল আপনারা জানেন ওই সন্দেশখালিতে প্রবেশ করেছিল, পুলিশের সামনে কিভাবে চোখে চোখ রেখে কথা বলেছে একবার শুনুন। মীনাক্ষী মুখার্জি ওই পুলিশের সঙ্গে কিভাবে কথা বলছিলেন।
हम लोग तीन जाना चाहते हैं तो वो अलाउड होगा ना?
4 দিনের মধ্যে এর বিরুদ্ধে কি স্টেপ নিলেন, তার কাছ থেকে আপনি কি জানতে চাইলেন, এটা আমাদেরকে জানাতে হবে। আমি আমার এখানে ফোন নাম্বার লিখে দিয়ে যাচ্ছি, তাহলে 4 দিন পরে এই ব্যারিকেড আপনি রাখতে পারবেন না। স্ট্যাম্পটা নিয়ে নাও।
বন্ধুরা, আপনারা যে দেখতে পাচ্ছেন যে মীনাক্ষী মুখার্জি যখন এই সন্দেশখালিতে প্রবেশ করেছিল, পুলিশের চোখকে ধুলো দিয়ে বলতে গেলে ছদ্মবেশী, মানে ছদ্মবেশ ধারণ করে উনি গ্রামের মানুষের সঙ্গে দেখা করেছেন। আজকে গ্রামের মানুষ আপনারা দেখেছেন দিকে দিকে একটা কথা বলছে, লাল ঝান্ডাই ভালো ছিল। আপনারা সন্দেশখালী 2 নম্বর ব্লকে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন 12টা বুথে লাল ঝান্ডা উঠছে। আপনারা ওই সন্দেশখালী 2 নম্বর ব্লকে আপনারা নিশ্চয়ই দেখতে পেয়েছেন পার্টি অফিস কিভাবে সুসজ্জিত হয়েছে। এখান থেকে তো আন্দাজ করা যেতে পারে বাম জেগে উঠেছে। আপনাদের কি মনে হয় কমেন্ট করতে ভুলবেন না। এবারে এই লোকসভা মানে বসিরহাট লোকসভা কেন্দ্রে বামেরা কি সত্যি জিততে পারবে, ভালো রেজাল্ট করতে পারবে? আপনাদের কি ধারণা কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।